লাল রক্ত তোমার ঠোঁটে, তারপর খুব সুন্দর লাগছে। ইচ্ছে করছে তোমার সাথে, বাট সময় খুব কম। আমি জানতে চাই হোয়ার is he? আগুন কোথায়? তোরা এতগুলো লোক, অথচ একজনকে ধরতে পারলি না।
হ্যালো
হ্যালো রোজলিন, তুমি কোথায়?
হ্যালো, আগুন।
হ্যালো রোজলিন, তুমি কোথায়? রোজলিন, তুমি কোথায়?
কেন আমার কাছে তোর কোনো সমস্যা?
ওই, তুই আমার হাতেই মারা যাবি, কসম আমি তোরে মাইরা ফালামু।
অবশ্যই আমার মৃত্যু তোর ইচ্ছে মতোই হবে, তবে প্রবলেম একটাই, আমার একটুও সময় নেই।
মেয়ে মানুষের জিম্মি করে বাহাদুর সাজস, তোর বাহাদুরি পারলে আমার সাথে দেখা। বল তুই কোথায় আছস, আমি আসবো।
আসবি? আসবি? আয় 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 না।
আমার জবান কখনো নড়চড় হয় না।
550 হোপ স্ট্রিট, বাম পাশে একটা টেলিফোন বুথ আছে, সেখানে আসার পরই তোর সাথে আমার বিস্তারিত কথা হবে।
আমি আসবো, তার আগে রোজলিনের যদি কিছু হয়।
ট্রাই করবো, কিন্তু কথা দিতে পারছি না, কারণ what a beautiful crazy lady, and I am also young man. <laughs> Ram সীতাকে 24 ঘন্টা সময় দিয়েছিল, আমি রোজলিনকে 1 ঘন্টা সময় দিলাম, I mean 60 minute. তুই নিশ্চিন্তে থাক, এই 60 মিনিটের মধ্যে আমি ওর গায়ে কোনো রকম কোনোভাবে টাচ করব না। Yes.
Excuse me, is it Hope Street?
Go ahead, go ahead.
Okay, okay.
Hello,
জ্যাকেটটা তাহলে চিনতে পেরেছিস? তোর প্রেমিকা রোজলিনের জ্যাকেট কেমন লাগছে? জ্যাকেট ছাড়া তোর প্রেমিকাকে সত্যি খুব সুন্দর লাগছে।
আসলাম, আগুন নিয়ে খেলা করবি না। বল রোজলিন কোথায় আছে?
আগুন, আমি বুঝতে পারছি তোর তাড়াহুড়া বেশি। রোডের উল্টো দিকে চেয়ে দেখ, আরেকটা টেলিফোন বুথ আছে, সেখানে যা। তোর হাতের ফোন রাখার সাথে সাথে ওই টেলিফোন বুথে 3বার রিং হবে, আর এই 3বারের মধ্যে তুই যদি রিসিভ করতে পারিস তাহলে বলবো রোজলিন কোথায়, আর যদি না পারিস <laughs> তাহলে বলবো রোজলিনের লাশ কোথায়। ইয়েস।
হ্যালো।
আরে বাহ বাহ বাহ, মনে হচ্ছে হিরো হয়ে গেছিস। গ্লাস ভেঙে ফোন রিসিভ করা দেখে মনে হয় তুই রোজলিন কি আসলেই মনে প্রাণে ভালোবাসিস।
বল, রোজলিন রে কোথায় রাখছস?
শুধু আমাকে মারার জন্য গ্রাম ছেড়ে জাপানে এসেছিস। তাহলে আমার কাছে আসতে পারবি না কেন? শোন, আরেকবার চেষ্টা করে দেখ, আরেকবার। All the best, all the best.
Hello.
Oh God, thanks man.
আমি কোনো কথা শুনতে চাই না। 5 মিনিটের মধ্যে হেলিকপ্টার দেখতে চাই। স্টপ! আর এক পাও বাড়াবি না। স্টপ! তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, ওর গায়ে যে বোম লাগিয়ে রেখেছি, শোন, এই রিমোটে চাপ দিলেই ওর সাথে সাথে মারা যাবে।
চলো, আমি আসি রোজলিন।
ভালো থেকো।
আসি রোজলিন।
Roslin, go to hell.
Happy journey.
ধন্যবাদ,
এই শেক হ্যান্ড করবে না?
আসি।
বাই।
ওই তো জামাই বাবাজি চলে এসেছে।
ইস, জাপানি কি একদম শুকিয়ে গেছে।
কেমন আছো মা?
কেমন আছে বাবা আগুন?
ভালো। আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কি কি হয়েছে তোমার? হ্যাঁ, তোমার মুখ শুকনা কেন?
তোর কাজটা আমার পছন্দ হয় না।
আরে আমি আবার কি করলাম?
আমাদের মুরব্বীরা কি বলতো জানো?
কি বলছে?
ভালোবাসবি যারে, বিয়েও করবি তারে।
আমি তো তাই করতেছি, একজনরে ভালোবাসছি, একজনরে বিয়ে করতেছি। চলো।
সবই তো ঠিক আছে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।